শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন ও বিশ্বভারতীর যৌথ উদ্যোগে সেই নিয়েই শুক্রবার আলোচনা সভা শুরু হয়েছে। আলোচনা সভা চলছে বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে। একদিকে ভেতরে হলে বিশ্বভারতীর অনুষ্ঠান চলছে, অন্যদিকে ওই প্রেক্ষাগৃহের বাইরে বাম ছাত্র সংগঠন এসএফআই এর বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন ও বিশ্বভারতীকে আরএসএস এবং বিজেপির আতুর ঘর গড়ে তুলছে। তারই প্রতিবাদে এদিনের এই বিক্ষোভ। এদিন সকালে ওই অনুষ্ঠানে প্রবেশ করার সময় বিজেপির নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে বিক্ষোভের মুখে পড়তে দেখা যায়। ছাত্রছাত্রীদের বিক্ষোভের সামনে পড়েন ভাষা ভবনের অধ্যক্ষ মনোরঞ্জন প্রধানও। এছাড়াও বিক্ষোভ সামাল দিতে বিশ্বভারতী নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে ঘটনাস্থলে। বিক্ষোভকে সামাল দিয়ে শুরু হয়েছে বিশ্বভারতীর অনুষ্ঠান। অনুষ্ঠান শুরু হলেও অনুষ্ঠান মঞ্চের বাইরে চলছে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভ। দুপুর গড়ালেও এখনো পর্যন্ত কিন্তু তাদের চলছে সেই বিক্ষোভ প্রদর্শন।
যে বিশ্বভারতী, যে শ্যামাপ্রসাদ যে ট্রাস্ট, সেই ট্রাস্ট যেটা একটা বিজেপিরই একটা ট্রাস্ট বলতে গেলে, ঠিক আছে, ওদের ওয়েবসাইটে লেখা আছে বড় বড় করে, ঠিক আছে। তো তাদের তাদেরকে ডেকে এনে বিশ্বভারতী এই যে উদযাপনটা করছে, সেটার আমরা বিরোধিতা করছি। কারণ আমরা চাই যে বিশ্বভারতী নিজের থেকে এই যে পাঁচটা ভাষা যারা একটা এত উচ্চমানের একটা স্বীকৃতি পেয়েছে, সেটা বিশ্বভারতী নিজের থেকে প্রোগ্রামটা কন্ডাক্ট করা, অন্য কাউকে ডেকে এনে এটা নয়। এটার জন্য আমরা এসএফআই আজকে এই লড়াই করছি। আমরা চাই যে শুধু বিশ্বভারতী থেকে এই কন্ডাক্টটা করুক, শুধু বিশ্বভারতী থেকে এটা হোক, অন্য কোনো বিজেপি শাখা কোনো কাউকে ডেকে এনে এটা নয়।
আরএসএস বিজেপি কি ব্যান্ড সংস্থা নাকি? ব্যান্ড ভারতবর্ষে কি ব্যান্ড নাকি? সিমির মতন ব্যান্ড, পিএফআইয়ের মতন ব্যান্ড না তো? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশন কোন দলের সাথে যুক্ত? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাইরেক্টর এখানে এলে অসুবিধা হবে কি? আমাদের তো হবে না, ওদের হওয়া ওদের হবে কি? ওরাই তো ডাকবে।
দাদা, ছাত্রদের অভিযোগ যে দলীয়করণ বা রাজনৈতিকরণ, এখানে তো কোনো রঙের পতাকা নেই, বিজেপি তো গেরুয়াকরণ
হ্যাঁ ঠিক আছে, না কোনো রাজনৈতিক বক্তব্য তো হয়নি, তো ঠিক আছে বলছে বলুক
আর বেশ কিছু পড়ুয়া যারা আপনার বক্তব্যের সময় আন্দোলন হওয়ার কারণে বেরিয়ে গেলেন, তারা শুনতে পেলেন না, তাহলে কি আমি আজকে বৈঠকটা সার্থক হলো?
না। বেশ কিছু তো বেরোয়নি, অনেকে বসেছিল তো, অনেকে বসেছিল। আর আমরা এমনিতেই এগুলোকে তো আমি আমার ইয়েতে দেব, আমাদের ওয়েবসাইটে থাকবে। এবং আমরা একটা ঠিক করছি, আমি একটি অনুরোধ জানিয়েছি অধ্যক্ষকে যে এটা যদি আমরা একটা পুস্তিকা আকারেও বার করতে পারি, কেন এই আগামী সেশনে যারা বলবেন তারা খুব বিদগ্ধ পণ্ডিত, তারা যে বিষয়গুলো রাখবে, তো আমার মনে হয় যে এটার একটা লজিক্যাল কনক্লুশন হওয়া উচিত, একটা পুস্তিকা, সেটা আমরা বিতরণ। সত্তা থাকে। বিশ্বভারতীতে যখন আসি, আমি বিশ্বভারতীর সংসদের মেম্বার ছিলাম, I was a member of the Visva Bharati court, এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন তখন লোকসভা হয়নি, উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত। এবং এটি এটা একটা একাডেমিক সেমিনার, একটা বিশেষ মুহূর্ত ধ্রুপদী ভাষা ঘোষণাটা। সেই নিয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা যখন পরাধীন তখন সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এইখানে এটা করেছি। সেজন্য আমি এইখানে আজকে একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বোলপুর থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.